বিজেপি সাংসদের গাড়ি লক্ষ্য করে বোমাবাজি করার অভিযোগ, অবরোধ 34 নম্বর জাতীয় সড়ক। গতকাল রাতে বিজেপি সাংসদ জগন্নাথ সরকারের গাড়ি লক্ষ্য করে বোমাবাজির অভিযোগ তুলে 34 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালো বিজেপি কর্মী সমর্থক। বিক্ষোভে উপস্থিত ছিলেন রানাঘাটের বিজেপি বিধায়ক পার্থসারথী চ্যাটার্জিও। আজ নদিয়া শান্তিপুর থানার ফুলিয়া বাসস্ট্যান্ড 34 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে তারা। প্রায় এক ঘন্টা ধরে চলে অবরোধ। জানা গিয়েছে, গতকাল রানাঘাট কেন্দ্রের বিজেপি সাংসদ জগন্নাথ সরকার কল্যাণের সিনেমা হলে কাশ্মীর ফাইল সিনেমাটি দেখে বাড়ি ফিরছিলেন। ঠিক তখনই হরিণঘাটা থানা এলাকায় তার গাড়ি লক্ষ্য করে বোমাবাজি করার অভিযোগ ওঠে। তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে অভিযোগ তোলেন বিজেপি সাংসদ। আজ ওই ঘটনার তীব্র ধিক্কার জানিয়ে 34 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিজেপি কর্মী সমর্থকরা। বিজেপি বিধায়ক পার্থসারথী চ্যাটার্জি বলেন, অবিলম্বে দোষীদের চিহ্নিত করে গ্রেফতার করতে হবে। এর পাশাপাশি তিনি পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগ তোলেন। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিজেপি সাংসদ জগন্নাথ সরকার বলেন, সংগঠনের ভিত দুর্বল করতেই শাসক দলের দুষ্কৃতীরা আমাকে ভয় দেখানোর কারণে এই বোমাবাজি করেছে।
সিনেমা দেখে ফেরার পথে কর্মীদের সঙ্গে কথাবার্তা বলে যখন ফিরছিলাম, ফেরার পথে এইমস ছাড়িয়ে এসে শিমুলতলা 7 নম্বর গেট বলা হয়, ওখানকে যখন আমার গাড়ির গতিবেগ প্রচণ্ড স্পিডে ছিল, গাড়ি লক্ষ্য করে বোমা ছোড়া হয় এবং সেকেন্ডের ফ্যাকশানে বোমটা গাড়িটা অতিক্রম করে যাওয়ায় পেছনেই একদম গাড়ি স্পর্শ করেই প্রায় বাস্ট হয়ে যায় এবং তার ফলে গাড়িটা ক্ষতিগ্রস্ত হয়েছে। তার নিদর্শন রয়েছে কিছু, বোমের স্প্লিন্টার থেকে আরম্ভ করে প্লেটটা দুমড়ে যাওয়া বা ভেঙে বেরিয়ে গেছে, এটা ঘটেছে। তা গাড়িতে লাগলে মারাত্মক প্রাণহানি ঘটতে পারতো। আমরা যেহেতু ছজনা গাড়ির মধ্যে ছিলাম, ঈশ্বরের আশীর্বাদে প্রাণে বেঁচে যাই। আর আশপাশে থেকে লোক চলে আসে, তারপরে আমি পুলিশকে জানিয়ে দিয়েছি, সঙ্গে সঙ্গে পুলিশ স্পট ভেরিফিকেশন করে তদন্ত আসে। তারপর আমি এফআইআর লিখি এবং সেটা জমা করি। এখনও নাম্বার পাইনি। এখানকার বাংলার যে প্রশাসনিক ধারা জানেন, সাধারণ মানুষকে এফআইআর দর্জ করলে দুদিন পরে হয়তো তাকে একটা নাম্বার দেওয়া হয়।
গতকালকে বেরোনোর আগে আপনি একটা সংশয় বোধ করছিলেন, নিজে থেকে সেটা প্রকাশ করেছিলেন। তা এই মূলত এই ঘটনার পিছনে কারা জড়িত?
রাজনৈতিক প্রতিপক্ষ, অন্য কোনো কারণ নেই, আমার সঙ্গে অন্য কোনো প্রপার্টি নিয়ে কারোর সঙ্গে গণ্ডগোল নেই। বিষয়টা হচ্ছে রাজনৈতিক বিষয়, কারণ যারা রাজনীতিগতভাবে এঁটে উঠতে পারছে না আমার সঙ্গে, কারণ আমার জায়গা এখনও সুরক্ষিতই আছে। কারণ সাংগঠনিকভাবে যদি কোথাও কিছু দুর্বলতা আসে, আগামী দিনে সেটা সবল হতে এক নিমেষেও লাগবে না, সে ঠিক হয়ে যাবে।
তাহলে কি সরাসরি আপনি শাসক দলকেই ইঙ্গিত করছেন?
আজকে সারা বাংলার যে কালচার চলছে, বিভিন্ন সরকার বিরোধী লোককে যেভাবে পেটানো হচ্ছে, মারা হচ্ছে, ধর্ষণ করা হচ্ছে, ঘর বাড়ি ভাঙা হচ্ছে, আর সেখানে অন্য আমি ভাববো কী করে, পাবলিকও তাই ভাববে।
গতকালকে রাত্রি 8:30টার সময় আমাদের লোকপ্রিয় সাংসদ শিক্ষক জগন্নাথ সরকারের ওপর যে জঘন্যতম হামলা হয়েছিল, তার গাড়ির লক্ষ্য করে বোমা নিক্ষেপ হয়েছে এবং তার প্রতিবাদেই গতকাল থেকে শুরু হয়েছে। গতকালকে আমরা রানাঘাট শহরে বসেছিলাম।
জাতীয় সড়ক অবরোধ করেছিলাম এবং সেইখানে মাননীয় এসডিপিও সাহেব এসে কথা দিয়েছিলেন যে যারা অপরাধী তাদের গ্রেপ্তার হবে। তো সেই পরিপ্রেক্ষিতে আমরা আন্দোলন চালিয়ে যাব যতক্ষণ না পর্যন্ত অপরাধী গ্রেপ্তার হচ্ছে, যতক্ষণ না পর্যন্ত আমাদের সাংসদের গাড়িতে যারা বোমা নিক্ষেপ করেছে এবং সেটা একবার নয় বারবার তার ওপর আঘাত আনার চেষ্টা করেছিল। এর আগেও তাকে তার গাড়িকে লক্ষ্য করে তাকে প্রাণে মারার চেষ্টা করেছিল, ঈশ্বরের আশীর্বাদে তিনি বেঁচে গিয়েছেন। এর প্রতিবাদে আজকে সারাদিনব্যাপী আমাদের নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলার বিভিন্ন কার্যক্রম আমরা নিয়েছি। কোথাও রাস্তা অবরোধ, কোথাও বিক্ষোভ সমাবেশ, কোথাও প্রতিবাদ মিছিলের মধ্যে দিয়ে আমরা এই প্রতিবাদ করছি।